আজকে জিম হইরা শরীরে বডি বানায় দেখায় ভাই, জিম হরণ যাইবো।
ও মায়া মায়া গো, কি কাইল্লা ছেরা দেখাই জানা, তুমি এনো কি হলো?
আচ্ছা ভাই, এটা কথা বাদ দেন ভাই, আমার বডি বানার লাগবো ভাই, আমার জিম করার লাগবো
আমাদের জিমে যেই আসে মেয়া সেই বডি বানায় যায়।
ভাই, কেমনে তাড়াতাড়ি জিম
ভাই দিবেন সবাই হইতেছে না?
ইয়াল্লা মায়া মায়া গো, এই ব্যাসকা ছাড়া ভাই আমার মতো নতুন আইছে না?
না ভাই।
ভাই, আমি সাড়ে চার বছর ধরে জিম করতেছি ভাই।
这你别笑。
ভাই আমি এলেক্স সবুজের ট্রেনিং করতেছেন ভাই, আমার এনে মাইরা ভাই। এটা মারছে তোর, এই খারাপ আয় না মেরে দিছি, খারাপ কাপড়টা বদলা দেখ। কেন মারছে? এ ভাই মাপ চাই ভাই, ভাই ভাই তুই ফালতু রে ভাই, ভাই আমি পাতলা ভাই মেরে দিছি ভাই।